Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা এসকেবিইউর আন্ডারে পড়ছো, তোমাদের থার্ড সেম যে মাইনর বেঙ্গলি, মাইনর 3 যে বেঙ্গলি পেপার রয়েছে, সেখান থেকে তোমাদের সিলেবাসের থেকে যে বিষয়টি নিয়ে আজ আমি আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের বাংলা গদ্য সাহিত্য বিকাশে শ্রীরামপুর মিশনের যে ভূমিকা রয়েছে সেই ভূমিকা সম্পর্কে কিন্তু আজ আমি আলোচনা করব। এটা কিন্তু আমার সেকেন্ড ক্লাস। এর আগের দিন কিন্তু তোমাদের ফার্স্ট ক্লাস দিয়ে কিন্তু আমি শুরু করেছি, সেটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ ছিল, সেটা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবে একবার। তো আজ এই বিষয়টি নিয়ে আমি শুরু করছি। দেখো, শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিয়ে যাই। দেখো, তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হবে, নোটসের জন্য বা অনলাইন ক্লাসের জন্য আমাদের সঙ্গে যুক্ত হবে, তোমাদেরকে বলে দিই, দেখো তোমরা যারা যারা থার্ড সেমে আছো, তোমাদের কোর্স ফি যে রয়েছে এখানে দেখো বলে দেওয়া আছে, তোমাদের কোর্স ফি আছে 599, ঠিক আছে? তার সঙ্গে তোমাদেরকে আমাদের সঙ্গে যুক্ত হতে গেলে কি করতে হবে, এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? এতটুকুনি তোমাদের জানানো ছিল। দেখো, তাহলে আলোচনার বিষয়টি আমি শুরু করছি। বাংলা গদ্য সাহিত্য বিকাশে শ্রীরামপুর মিশনের যে অবদান, সেই অবদান সম্পর্কে আজ আমি আলোচনা করব। এর আগের দিন ক্লাসে আমি বলেছি তোমাদের যে 19 শতকে বাংলা গদ্য সাহিত্য বিকাশে দুটি প্রতিষ্ঠান আর কি অগ্রগণী ভূমিকা পালন করেছিল। একটা হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজ, যেটা এর আগের দিন আমি আলোচনা করেছি, আরেকটি হচ্ছে শ্রীরামপুর মিশন। এই শ্রীরামপুর মিশনের হাত ধরে কিন্তু বাংলা গদ্য সাহিত্যের বিকাশ হতে শুরু করেছিল। সেখান থেকেই বলছি, দেখো সালটা বলছে 1800 খ্রিস্টাব্দে হুগলির শ্রীরামপুরের কাছে শ্রীরামপুর মিশন প্রতিষ্ঠিত হয় এবং মিশন প্রতিষ্ঠায় উল্লেখযোগ্য ব্যক্তিরা হচ্ছেন উইলিয়াম কেরি, মার্শম্যান আর ওয়ার্ড, ঠিক আছে? এই তিনজন কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা পালন করে এই মিশন প্রতিষ্ঠার ক্ষেত্রে। তো কি বলছে, 19 শতকের বাংলা গদ্যের বিকাশে শ্রীরামপুর মিশনের অবদান বিশেষভাবে স্মরণীয়। এর আগে বললাম এই দুটি প্রতিষ্ঠান, এদের অবদান কিন্তু বিশেষভাবে স্মরণীয় রয়েছে। তো কি বলছে, ইংরেজরা খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য মূলত গড়ে তুলেছিলেন শ্রীরামপুর মিশন। আমরা দেখব এই যে দুটি মিশন, এখান থেকে যে আমাদের বাংলা গদ্য সাহিত্যের বিকাশ শুরু হয়েছিল, কিন্তু তাদের যারা বিদেশি সিভিলিয়ানরা যারা ছিল, তারা কিন্তু এই খ্রিস্ট ধর্ম যে রয়েছে তাদের নিজেদের ধর্ম প্রচারের জন্য কিন্তু এই প্রতিষ্ঠান গড়ে তুলেছিল। কিন্তু পরবর্তীকালে দেখবো তাতে কিন্তু আমাদেরই লাভ হয়েছে। তাও কি বলছে, এই প্রসঙ্গে দুজন মিশনারির নাম কিন্তু স্মরণীয়, বলছে উইলিয়াম কেরি ও টমাস মার্শম্যান। তো কি বলছে, এদেশে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য নানা গদ্যগ্রন্থ অনুবাদে তারা নজর দিয়েছিল এবং ফলে বাংলা গদ্য সাহিত্য বিকাশে অনেকখানি ত্বরান্বিত কিন্তু দেখা যায়। আমরা দেখব তারা নিজেদের যে খ্রিস্ট ধর্ম প্রচার, সেই জন্য কিন্তু এই প্রতিষ্ঠানটা গড়ে তুলেছিল এবং বিভিন্ন গদ্য সাহিত্যের দিকে তারা কিন্তু ধ্যান দিয়েছিল। এই দুজনের নাম কিন্তু উল্লেখযোগ্যভাবে উঠে আসে কিন্তু বিশেষভাবে, সেটা হচ্ছে একজন উইলিয়াম কেরি, আরেকজন টমাস মার্শম্যান। তারা কি করলো, বিভিন্ন গদ্যের দিকে, গদ্য অনুবাদের দিকে নজর দিল। তারপর কি বলছে, মিশনারিদের মনে হয়েছিল রামায়ণ মহাভারতের পাশাপাশি বাইবেল সহজ ভাষায় অনুবাদ করলে বা প্রচার করলে এদেশে খ্রিস্টান ধর্মের প্রচার সহজ হবে। কিন্তু ফল হয়েছিল বিপরীত। কি হয়েছিল, ধর্ম প্রচারে তারা উদ্যত হলেও বাংলা গদ্যের বিকাশ খুব সহজ হয়েছিল কিন্তু এই প্রতিষ্ঠানটার মাধ্যমে। ঠিক আছে, তো কি বলছে, শ্রীরামপুর মিশন থেকে ধীরে ধীরে নানা গ্রন্থ অনুবাদ হতে শুরু করে এবং পাঠ্যপুস্তক হিসেবে রামায়ণ মহাভারতের পাশাপাশি সংস্কৃত ব্যাকরণ, অমরকোষের টিকা প্রকাশিত কিন্তু হতে থাকে। আমরা দেখব তারা কি নিজেদের ধর্ম প্রচারের জন্য এটা শুরু করেছিল, এটা তাদের উদ্দেশ্য ছিল, কিন্তু ঠিক বিপরীত হয়ে গেছিল। আমাদের যে বাংলা গদ্য সাহিত্য বিকাশ কিন্তু এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু শুরু হতে থাকলো। তো এখান থেকে আমরা দেখব, এই প্রতিষ্ঠানের থেকে আমরা দেখব সংস্কৃত ব্যাকরণ, তার পাশাপাশি অমরকোষের টিকা, এই সমস্ত বিষয়, রামায়ণ মহাভারত, এই সমস্ত বিষয় কিন্তু প্রচার হতে শুরু করলো। তো কি বলছে, এখান থেকেই মঙ্গল সমাচার, মতিউর চরিত যে রয়েছে এটার প্রকাশ পায়। এই যে এই প্রতিষ্ঠান থেকে কিন্তু প্রকাশ পেয়েছিল। আর মার্শম্যান অনুবাদ করেন ভারতবর্ষের ইতিহাস বা বাংলার ইতিহাস গ্রন্থ। মার্শম্যান কিন্তু এই দুটি গ্রন্থ বিখ্যাত বিখ্যাত গ্রন্থ কিন্তু প্রচার করেছিলেন, প্রকাশ করেছিলেন এই প্রতিষ্ঠান থেকে। দেখো তারপর কি বলছে, ধর্মমতে আমরা দেখব ধর্মমতে তারা যাই হোক না কেন কেরি বিবিধ ভাষায় কিন্তু অভিজ্ঞ ছিল। এই যে এই প্রতিষ্ঠানটা যে শুরু হয়েছিল, এখানে উল্লেখযোগ্য ব্যক্তি আমি বললাম দুজন মিশনারিদের নাম উঠে আসে, একটা হচ্ছে টমাস মার্শম্যান আর একটা হচ্ছে উইলিয়াম কেরি। তো এই যে উইলিয়াম কেরি যে আছে তিনি কিন্তু বিবিধ ভাষায় অভিজ্ঞ ছিলেন, ফলে অনুবাদেও সেই অভিজ্ঞতার প্রকাশ লক্ষ্য করা যায়। আমরা দেখবো অনুবাদের ক্ষেত্রেও কিন্তু সেই অভিজ্ঞতার প্রকাশ তার লক্ষ্য করা যায়। তো কি বলছে, তবে ভাষার ক্ষেত্রে একটু জড়তা বর্তমান ছিল, কেননা আজকের ভাষার সঙ্গে সেদিনের ভাষার কোনো মিল খুঁজে পাওয়া সম্ভব নয়। তবুও বাংলা গদ্য সাহিত্যের বিকাশে এদের অবদান অস্বীকার করা কিন্তু যায় না, এদের কিন্তু বিশেষভাবে অবদান রয়েছে। তো বিভিন্ন পুরাতন গ্রন্থ অনুবাদ পুনঃপ্রকাশের ফলে বাঙালির বিশেষ লাভই হয়েছিল। তারা ভেবেছিল নিজেদের ধর্ম প্রচার করবে, তো এই সমস্ত ক্ষেত্রে যেই সমস্ত বিষয়গুলি তারা অবলম্বন করেছিল এর ফলে কিন্তু আমাদের বাঙালিদেরই কিন্তু বেশি লাভ হয়েছিল। তো কি বলছে, তেমনই এই প্রতিষ্ঠানকে ঘিরে বাঙালির মধ্যে আত্মচেতনা, বুদ্ধির সুযোগ এসেছিল। তাই অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তিনি লিখেছেন, কি লিখেছেন, বলছে কেরি সাহেবের এই বাইবেলি বাংলা এখন আমাদের কাছে যতই তুচ্ছ হোক না কেন, একদা এই প্রাতঃস্মরণীয় মিশনারি বাংলা ও সংস্কৃত গ্রন্থাদি প্রচার করে বাঙালি জাতির কিন্তু উপকারী করেছিল। ঠিক আছে, এটা কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে। তাদের কিন্তু ভূমিকা রয়েছে, তাদের ভূমিকাটা কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না আমাদের এই বাংলা গদ্য সাহিত্য বিকাশে। ঠিক আছে, তো আজ এই শ্রীরামপুর মিশন সম্পর্কে আলোচনা আমার এতটুকুন ছিল। তোমাদের কোর্স ফি নিয়েও কিন্তু এর আগে আমি আলোচনা করে দিয়েছি। তো ক্লাসটা এখানেই আমি শেষ করছি, দেখা হচ্ছে পরের দিনের ক্লাসে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.